হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। চলে আসলাম একটি mini vlog নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই চলে আসলাম বাইরে ফুল তুলতে। তারপরে যা সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সেরে ঘরদোর পরিষ্কার করে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে ছিল কিন্তু ম্যাগি। ম্যাগিটা হালকা করে সেদ্ধ করে তারপরে এরকমভাবে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কড়াইটাও আমার সঙ্গে সঙ্গে ডান্স করছিলো আর কি। তারপরে ম্যাগি খাওয়ার পরে কিছুটা পরিমাণ কাজ ছিল সেগুলো সেরে, কিছুটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দেখো একদম ঘেমে চুমে অস্থির হয়ে গেছি। তারপরে আসলাম আবার দুপুরবেলা রান্নাবান্না নিয়ে। মানে যা হয় আর কি, আমার সারাটা দিন যেন তো রান্নাঘরে পার হয়ে যায়। কোথায় থেকে শুরু করবো কোথায় থেকে শেষ করবো বুঝেই উঠতে পারি না। মানে সারাদিন মনে হয় রান্নাঘরটাই আমার হচ্ছে সঙ্গী। যাই হোক, এদিকে দুপুরে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আর আজকে এই শুকনো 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 খাবার আর কি, সয়াবিনের তরকারি, তারপরে হচ্ছে পকোড়া, এদিকে বেগুন পোড়া, অমলেট, আর একটা হচ্ছে শুটকি মাছের চাটনি করেছিলাম, যেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের খাবার। তারপরে চলে আসলাম, কিছুটা পরিমাণ বাসন ছিল সেগুলো মাজতে। জীবনটা তো একদম মানে বাসনের মতন তেজপাতা হয়ে গেছে, সারাদিন শুধু কাজ আর কাজ। মনে হচ্ছে যে কেন যে বিয়েটা করেছিলাম, বিয়ের পরে মনে হচ্ছে যে দায়িত্ব বেড়ে গেছে, এখন মনে হয় বিয়েটা না করলেই ভালো হতো। সারাদিন শুধু বাসন মাজো, ঘর মোছো, রান্না করো, কী আর করা যাবে বলো? এটাই জীবন। নতুন চাকরিতে জয়েন করেছি, বিনা বেতনের আর কি চাকরি, যে চাকরিতে কোনো স্যালারি নেই। যাই হোক, গল্প করতে করতে বড় চলে আসলো, একটুখানি গেছিলো বাইরেও, তো এসেই বসে পড়লো। আর আমিও ক্যামেরা নিয়ে ঢং করতে শুরু করে দিলাম। ক্যামেরা অন করলেই ওর যত রাজ্যের নাটক আর ড্রামা শুরু হয়ে যায়, মানে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, যত রাজ্যের বিরক্তি প্রকাশ করে। যাই হোক, তারপরে স্নান ধান করে চলে আসলাম আবার ক্যামেরার সামনে একটুখানি ঢং করতে। তো এখন মানে চুলটা একটু ভেজা ছিল, তো ভাবলাম একটু শুকিয়ে নিই। আর এদিকে দেখো গল্প করতে করতেই মানে বাইরেটা অন্ধকার হয়ে আসছে, মানে মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু আসবে কিনা জানি না, বলতে পারছি না। এদিকে দেখো ঝড়ো হয়, পর্দাটা একবারে উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাইরের পরিবেশটা বেশ কিন্তু সুন্দর ছিল, কিন্তু বেরোতে ভয় লাগছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো তো দিনের বেলায় বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় লাগে। তো যাই হোক, বৃষ্টিটা আর আসা হলো না, উনি ভীষণ লজ্জাবোধ করছিলেন আসতে। কী আর করা যাবে বলো, গরমের মধ্যে গেলাম হচ্ছে হাঁটতে, হাঁটতে বললে ভুল হবে, গুটি গুটি পায়ে চলে গেলাম যে দিদিভাই দুধ দেয় ওনার বাড়িতে। আসলে ওনার শরীরটা খারাপ, তো সেই কারণে আমাকে ফোন করেছিল দুধটা নিয়ে যেতে। তো দুধ নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে এসে সন্ধে দিয়ে যা আবার রাতের কাজকর্ম, রান্নাঘরের খাবার বানাতে বসে পড়লাম। মানে আমার জীবনটা মনে হচ্ছে শুধু খাবার বানাতে বানাতেই শেষ হয়ে যাবে জানো তো। এদিকে দেখো বরের সাথেও ঝগড়া হয়ে গেছে তুমুল, মানে ও বলছে এখন সন্ধ্যেবেলা কিছু বানিয়ে দাও। তাই আমি বলছি সারাদিন তো রান্নাঘরেই থাকি, এখন আবার বানাবো, রাতের খাবার বানাবো না টিফিন বানাবো। যাই হোক, ঝগড়া টগড়ার পরে একটুখানি পকোড়া খেতে চেয়েছিলো, সেটাই বানিয়ে দিলাম। আর দেখো বরের এক্সপ্রেশন দেখো চোখ মুখের। যাই হোক, ভিডিওটা বড় করলাম না, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা সবাইকে, শুভরাত্রি।